জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। এদিকে ঢাকার সমাবেশে আসার সময় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। এবার পুলিশ পিটিয়ে স্বেচ্ছাসেবক দলের নেতাকে ছিনিয়ে নিল বিএনপি নেতাকর্মীরা। নির্বাচন ঠেকানো যাবে না, এই বার্তা দেবে আওয়ামী লীগ। জানিয়ে দেব জামায়াতকে চিঠি দিয়েছে ইইউ প্রতিনিধি দল, কি কথা বললেন। সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের শান্তি সমাবেশে ২৫০ গাড়ির বহর নিয়ে ঢাকায় আসছেন জাহাঙ্গীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। সরকার পতনের এক দফা নিয়ে মাঠে নামছে বিএনপি। রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে দলটি। সমাবেশ ঘিরে ইতোমধ্যে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। বুধবার দুপুর ২টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে, যা চলবে বিকেল ৫টা পর্যন্ত। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশ উপলক্ষে সকাল থেকে ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকা এবং পাশের জেলা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা আসতে শুরু করেন। অনেক নেতাকর্মী গতকাল রাতে এসেছেন বলে জানা গেছে। এদিকে একই দিনের শান্তি সমাবেশের ডাক দিয়েছে আওয়ামী লীগ। বায়তুল মোকাররম দক্ষিণ গেটে সমাবেশ করবে দলটি। উভয় দলকে সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তবে শর্ত জুড়ে দিয়েছে ২৩টি। ঢাকা সমাবেশে আসার সময় বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। আজ বুধবার সমাবেশ করে সরকার পতনের এক দফা আন্দোলন ও নতুন কর্মসূচির ঘোষণা দেবে বিএনপি। এ সমাবেশে বড় জমায়েত ঘটাতে দলটির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। রাজধানী ঢাকা ছাড়া এর আশেপাশের জেলা থেকে নেতাকর্মীরা অংশ নেবে এক দফা ঘোষণার এ সমাবেশে। সমাবেশে আসতে গিয়ে অনেক জায়গায় নেতাকর্মীদের ওপর হামলা করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে দলটির পক্ষ থেকে। আজ রাত ২টার দিকে টাঙ্গাইলের ধনবাড়ি থেকে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা ঢাকায় সমাবেশে আসতে গিয়ে হামলার গাড়ি ভাঙচুরের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি ও প্রিন্সিপাল আব্দুল আজিজ নয় দিগন্তকে জানান, ঢাকা সমাবেশে যাওয়ার পথে ছাত্রদলের আহ্বায়ক সদস্য সচিব সহ ১০ জন ও যুবদলের নেতাকর্মীদের ওপর গোপালপুরের সিমলা বাজারে আওয়ামী সন্ত্রাসীরা অতর্কিতভাবে হামলা চালায়। আমাদের নেতাকর্মীদের মারাত্মকভাবে আহত করে। আহত নেতাকর্মীদের ধনবাড়ির সরকারি হসপিটালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর দায়িত্বরত চিকিৎসক সকলকে ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করে। বিএনপি সমাবেশে অংশ নেওয়ার জন্য ঢাকার আশপাশ থেকে যেসব নেতাকর্মীরা বিভিন্ন পরিবহনে যাচ্ছেন তাদের বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। পুলিশি তল্লাশির নামে যানজট সৃষ্টি করে গাড়ির গতি এক প্রকার থামিয়ে রাখা হয়েছে বলে এমনটি জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের নেতা অধ্যাপক ডক্টর শামসুল আলম। তিনি অভিযোগ করেন, গাবতলী থেকে আমিনবাজার পর্যন্ত প্রতিটি গাড়ি তল্লাশি করেছে পুলিশ। আমরা এক ঘন্টারও বেশি আমিনবাজার অপেক্ষা করেছি, কিন্তু আমাদের বাস নড়ছে না। পাবলিক বাসগুলোর যাত্রী নামিয়ে দিয়ে বাস সাভারের দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আমি মনে করি সমাবেশে অংশগ্রহণ ঠেকাতে পুলিশি তল্লাশির নামে একটি ভীতিকর পরিবেশ তৈরি করছে। সাধারণ মানুষকে রাজধানীতে প্রবেশ করতে পুলিশ বিঘ্ন সৃষ্টি করছে, এটা অগণতান্ত্রিক। পুলিশ পিটিয়ে স্বেচ্ছাসেবক দলের নেতাকে ছিনিয়ে নিল বিএনপি নেতাকর্মীরা। ময়মনসিংহের গফরগাঁওয়ে পুলিশের কাছ থেকে হাতকড়া সহ নবী হোসেন নামে এক স্বেচ্ছাসেবক দলের নেতাকে ছিনিয়ে নিয়ে গেছে বিএনপির কর্মীরা। মঙ্গলবার রাত ৮:৩০টার দিকে পাঁচবাগ ইউনিয়নের নলছিড়া বাজার এলাকায় এ ঘটনা ঘটে। ওই ঘটনার পর থেকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। নবী হোসেন উপজেলার পাগলা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, পাগলা থানার এসআই মদন সিং এর নেতৃত্বে একদল পুলিশ পাঁচবাগ ইউনিয়নের চরশাকচুরা গ্রামের অভিযান চালায়। অভিযানের সময় একাধিক মামলার আসামি পাগলা থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নবী হোসেনকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে হাতকড়া সহ স্থানীয় নলছিড়া বাজার নিয়ে আসা হয়। নবী হোসেনকে গ্রেফতার করে পালের বাজারে নিয়ে আসার পরপরই ১০ থেকে ১৫ জন স্থানীয় বিএনপির নেতাকর্মী পুলিশকে ঘেরাও করে। এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা পুলিশের উপর চড়াও হয় এবং হামলা চালায়। পরে পুলিশকে মারধর করে হাতকড়া সহ স্বেচ্ছাসেবক দলনেতা নবী হোসেনকে তারা ছিনিয়ে নেয়। এ সময় হামলায় পাগলা থানার এসআই মদন সিং সহ দুই পুলিশ সদস্য আহত হয়। পাগলা থানার ওসি রাজু আহমেদ ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে, আসামি গ্রেফতারের চেষ্টা চলছে। নির্বাচন ঠেকানো যাবে না, এই বার্তা দেবে আওয়ামী লীগ। আজ বেলা ৩টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটের সামনে আওয়ামী লীগের সমাবেশ। আগামী নির্বাচন সময় মতো হবে এবং তা বিরোধীরা ঠেকাতে পারবে না। আজ বুধবার দুপুরে ঢাকা সমাবেশের মাধ্যমে দলের নেতাকর্মীদের এই বার্তা দেবে আওয়ামী লীগ। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে এই সমাবেশে বিশাল জমায়েত করে রাজপথে নিজেদের শক্তি দেখাতে চায় আওয়ামী লীগ। পাশাপাশি জনগণ আওয়ামী লীগের পাশে আছে সেটিও দেখাতে চায় দলটি। আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, আগে দুই দলের পাল্টাপাল্টি সমাবেশ হলেও বর্তমান পরিস্থিতি ভিন্ন, কারণ বিএনপি সরকার পতনের এক দফার আন্দোলন ঘোষণা দিতে যাচ্ছে। এর অর্থ হচ্ছে দলটি নির্বাচন ঠেকানোর পথে হাঁটছে। এছাড়া দলটি বিদেশিদের কাছে এবং বিভিন্ন সভা সমাবেশে বলেছে আওয়ামী লীগের জনসমর্থন নেই, যে কারণে রাজপথে ধারাবাহিকভাবে বড় জমায়েত করে আওয়ামী লীগ দেখাতে চায় তাদের সঙ্গে জনগণ আছে। আজকের সমাবেশের আয়োজক ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ, কিন্তু ঢাকা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকেও বিপুল সংখ্যক নেতাকর্মী এই সমাবেশের অংশ নেবেন, সেভাবে প্রস্তুতিও নেওয়া হয়েছে। আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরাও সমাবেশে থাকবেন। সব মিলিয়ে ১ লাখ লোকের উপস্থিতি নিশ্চিত করার বিষয়ে নীতি নির্ধারকদের পক্ষ থেকে মহানগর নেতাদের বারবার তাগিদ দেওয়া হয়েছে। সরকার ও আওয়ামী লীগের সূত্র বলছে, আজকের দুই সমাবেশ ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার বা তাদের ওপর চড়াও না হওয়ারও নির্দেশনা আছে। আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা যাতে নিজেরাও সংঘাতে না জড়ান সেই বার্তাও দেওয়া হয়েছে।
জামায়াতকে চিঠি দিয়েছে ইইউ প্রতিনিধি দল, কি কথা বললেন? bangladesh সফররত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন সংক্রান্ত তথ্যানুসন্ধানী প্রতিনিধি দলটি bangladesh জামায়াতে ইসলামের সঙ্গেও বৈঠক করবে। ইতোমধ্যে ইইউ প্রতিনিধি দলের সিনিয়র সচিব চেরি মেরিলিন ডিও বৈঠকের আমন্ত্রণ জানিয়েছে, জামায়াতকে চিঠি পাঠিয়েছে। দলটিকে বৈঠকের জন্য ১৫ জুলাই দুপুর ২:৩০ থেকে ৩:৩০ পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তবে জামায়াতকে বৈঠকের আমন্ত্রণ জানানো হলেও কজন সদস্য অংশ নেবেন তা ইইউ এর চিঠিতে উল্লেখ করা হয়নি। এ বিষয়ে জামায়াতের দায়িত্বশীল নেতারা দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। এ বিষয়ে জামাত ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগের সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ কালবেলাকে বলেন, আমরা বৈঠকের আমন্ত্রণ পেয়েছি। আশা করছি ১৫ জুলাই বিকেলে গুলশানের ইইউর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আওয়ামী লীগের শান্তি সমাবেশ ২৫০ গাড়িবহর নিয়ে ঢাকায় আসছেন জাহাঙ্গীর। ঢাকায় আওয়ামী লীগের শান্তি সমাবেশে ২৫০ গাড়িবহর নিয়ে যোগ দেওয়ার কথা জানিয়েছেন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। বুধবার বিকেল ৩টা থেকে ৫টা পর্যন্ত বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটের সামনে শান্তি সমাবেশ করবে ঢাকা মহানগর আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। একই দিনে দুপুর ২টা থেকে ৫টা পর্যন্ত নয়াপল্টনে সমাবেশ করবে বিএনপি। সমাবেশে যোগ দেওয়ার ব্যাপারে জাহাঙ্গীর আলম বলেন, ঢাকার শান্তি সমাবেশে তাকে লোকজন নিয়ে যেতে বলায় তিনি গাজীপুর থেকে কয়েক হাজার লোক নিয়ে ঢাকায় যাবেন। এজন্য ২৫০ গাড়ি মোতায়েন থাকবে বলে জানান তিনি। তবে তাকে কে লোক নিয়ে যেতে বলেছেন সে ব্যাপারে তিনি কিছু বলতে রাজি হননি। এ ব্যাপারে জানতে চাইলে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আজমত উল্লাহ খান বলেন, বুধবার তিনি ৮ থেকে ১০ হাজার দলীয় লোকজন সহ গাড়ি বহর নিয়ে ঢাকায় যাবেন। তিনি আরও বলেন, প্রতি থানায় এজন্য ১০টি গাড়ি মোতায়েন থাকবে। স্বল্প সময়ে ৮ থেকে ১০ হাজার নেতাকর্মী ঢাকায় নিতে যতগুলো গাড়ির প্রয়োজন তার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও দলীয় নেতাকর্মীদের নিজস্ব গাড়ি নিয়ে তারা ঢাকার শান্তি সমাবেশে যোগ দেবেন। তারপরও গাড়িতে লোকজন যেতে না পারলে দলীয় নেতাকর্মীদের ট্রেন যোগে ঢাকায় যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। ঢাকা যাওয়ার ব্যাপারে জাহাঙ্গীর আলমের সঙ্গে কথা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি যতটুকু জানি গতকাল পর্যন্ত জাহাঙ্গীর আলম ও তার মা দেশের বাইরে আছেন। তিনি দেশে ফিরছেন কিনা জানি না, তবে তার ঢাকায় যাওয়ার সঙ্গে এ ব্যাপারে কোনো কথাও হয়নি।